নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা recipe. তো আজকের recipe হলো নিরামিষ। আজকে আমি নিরামিষ রান্না করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখো। অবশ্যই আমার এই নিরামিষ রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এই niramish recipe হলে সবার চিন্তা লেগে যায় যে নিরামিষ কী করে বানাবো, কেমন করে ভালো লাগবে কি না লাগবে। তো আমি আজকে যেরকম করে রেসিপিটা বানাচ্ছি তোমরা ঠিক এইভাবে বানাবে, তো দেখবে খুবই টেস্টি আর সুস্বাদু হবে। তো চলো শুরু করি আজকের এই recipe. এখানে আমি জলটা দিয়েছি, সয়াবিনগুলো অল্প আমি ভাপিয়ে নিব 1 মিনিটের মতো। সয়াবিনটা 1 মিনিটের মতো ভাপিয়ে নিলে সয়াবিনের যে কাঁচা গন্ধটা আছে সেটা থাকবে না। তো ওদিকে আমার সয়াবিনটা সিদ্ধ হতে থাক। তো এখানে আমি সয়াবিনটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি আলু আর পেঁপে। এখানে আমি আলু আর পেঁপে অল্প প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি সব কিছু মশলা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখানে দিয়েছি 1 চামচ জিরা, 2 চামচ পোস্ত, আর 1 ইঞ্চির মতো আদা, আর 3টা মিডিয়াম সাইজের টমেটো, আর লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি 4-5টা, কাঁচা লঙ্কা দিয়েছি 4-5টা। সব কিছু মিলিয়ে আমি এখানে একটা পেস্ট করেছি। আর হলুদ দিব, লবণ, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা, আর এখানে পাঁচফোড়ন নিয়েছি হাফ চামচ। হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিনটা এখানে ভেজে নিব। তো বন্ধুরা, আমি সয়াবিনগুলো এখানে ভালো করে চিপে নিয়েছি। তেল গরম হয়েছে, এখন আমি সয়াবিনগুলো ভেজে নিব। এখানে দিয়ে দিব লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি সয়াবিনটা ভেজে উঠিয়ে নিব।
তো এখানে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে নামিয়ে নিচ্ছি। কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিব আরও কিছু পরিমাণ তেল। এই তেলে এখন আমি পেঁপে আর আলু অল্প ভেজে নিতে হবে। তো এখানে আমি পেঁপে আর আলু জল থেকে ছেঁকে নিয়েছি, এখানে আমি ভেজে নিব। এখানে আমি লবণ দিব না, লবণ দিলে নরম হয়ে যাবে, কড়াইতে লেগে যাবে, জল উঠবে। তাই আমি এখানে লবণ দিব না, শুধু অল্প হলুদ দিব কালার আসার জন্য। লবণটা আমি পরেই ব্যবহার করব। তো এখানে আমার পেঁপে আলু ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে রাখবো। কড়াইতে এখন আমি ফোড়ন দেওয়ার জন্য আবারও তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারো। এই নিরামিষ রেসিপিটা আমি এখানে সরষের তেলে রান্না করছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম দুটো, চিরা শুকনো লঙ্কা, আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত এটা আমার হয়ে গেছে ভাজা। আর এখানে আমি দিয়ে দিব এখন পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, এটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব হলুদ। এখন আমি দিয়ে দিব নুন। তো নুনটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা বন্ধুরা তোমরাও তোমার পরিমাণ মতো দিবে, ঝোল অনুযায়ী নুন দিবে। তো এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা কিছুক্ষণ কষে নেব। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে ভেজে রেখেছিলাম পেঁপে, আলু আর সয়াবিন সব কিছু আমি এখন এখানে দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। মশলাটার সঙ্গে একসাথে মিশিয়ে আরও আমি 2 মিনিটের মতো কষে নেব।
তো এখানে আমার সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে, 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা ঠিক এইভাবে নিরামিষের দিনে রান্না করে নেবে, তো দেখবে সয়াবিন আর আলু দিয়ে খুব ভালো লাগবে এই রেসিপিটা। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খুব ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিব এখন গ্যাসে, এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো এই গরম জলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এই গরম জলটা দেওয়ার কারণ হলো, গরম জলটা দিলে তাড়াতাড়ি তরকারিটা জালও হয়ে যায় আর স্বাদও একটু অন্যরকম হয়। ওই জন্য এই গরম জলটা দিলে খুবই ভালো হয়। তোমরা সবসময় চেষ্টা করবে যেন সবজিতে গরম জল দিতে। এখানে আমার আর একটু রয়েছে, এটা দিয়ে দিব। সয়াবিন দিয়ে রান্না করছি, সয়াবিনের জলটা টেনে নিবে তো, তার জন্যই আমি এখানে আর অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি অল্প ঢেকে দিচ্ছি শুধুমাত্র জাল ওঠার জন্য। তো জালটা উঠে গেলে আমি এটা নামিয়ে নিব। তো এটা ঢাকা দেওয়ার কারণ হলো তাড়াতাড়ি জাল উঠে যাবে। তো ঝোলটা আমার জাল উঠে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে অল্প নেড়ে দেখে নেব। দেখো বন্ধুরা, নিরামিষের দিনে এরকম নিরামিষ সবজি রান্না করলে খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে এখন আমি এটা নামিয়ে নিব। তো আমার recipe ready. রেসিপিটা এখানে রেডি। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।